এই ট্রেন্ডের ভিডিওটা এখন পর্যন্ত কেউ দেখে নাই, এমন কোনো মানুষ মনে হয় কমই আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমিও আজকে হচ্ছে এই ট্রেন্ডটা ফলো করার জন্য আমি একটা প্রথমে একটা বোতল নিয়ে নিয়েছি এবং এটাকে হচ্ছে সুই দিয়ে হচ্ছে প্রথমে হচ্ছে ছোটো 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 ছিদ্র করে নিয়েছি। তারপর এটা নিয়ে চলে গেলাম হচ্ছে ছাদে, তারপর আমি পানিও ভরে নিয়েছি। আর আর এই তো করার পরে হচ্ছে এরকম হয়েছে, বাট এটা প্রথমে যখন আমি করতে গেছি আমি পুরা শরীর আমার ভিজে গেছে। আর আমি যেহেতু একটু ক্যামেরার বাইরে ছিলাম, যার জন্য হচ্ছে আমার এটা ভালোভাবে হচ্ছে বোঝা যাচ্ছে না। আর আমার কাছে কেন জানি মনে হয়েছে এটা না গাছে পানি দেওয়ার জন্য খুবই সুন্দর একটা মানে সিস্টেম, ঠিক আছে। আর উপর দিক দিয়ে অনেকই ভালো লাগছে। তো আমি এই ট্রেন্ডটা হচ্ছে দুপুরবেলা হচ্ছে ট্রাই করি, আমার কাছে তো খুবই ভালো লাগছে। পরে হচ্ছে আমি গাছের মধ্যে হচ্ছে বাকি পানিটুকু দিয়ে দিই। এক্সপেরিমেন্ট আমার কাছে ভালো লাগছে আর দেখতেও খুবই সুন্দর লাগে। আপনারা চাইলে কিন্তু এটা কিন্তু ফলো ট্রাই করতে পারেন।